হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আজ আমি আছি মাঠে, মাঠে কিছু কাজ করতে এসেছি। এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছ, এই যে একটা খুঁটি পুঁতে একটু সাপোর্ট দিতে এসেছি। এটা সাপোর্টটা দিলে এখন ম্যাগের দিন, খুব ম্যাগ করেছে। এই যে আকাশে অনেক ম্যাগ, বুঝতে পারছো কেমন ম্যাগ লেগেছে। তাই এই ম্যাগ পানি হলে হালকা হাওয়া হলে গাছগুলো হেলে যাবে বলে তাই এই খুঁটোগুলো পুঁতে একটু বেঁধে দিতে এসেছি, আর হিলবে না গাছগুলো। এই যে পেয়ারা, এই যে পেয়ারা বাগান। আর এদিকে আকাশের ওয়েদার খুব খারাপ, অনেক মেঘ লেগেছে, তাই আমরা চলে যাব, কাজ আর করবো না। আর সবাই কেমন আছো? আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই একটু ফলো করবে। আর এইগুলো কী গাছ বুঝতেই পারছো, এগুলো কী গাছ বলো জানি গাছ, এগুলো কী গাছ? এগুলো তিলের জমি। দেখো কেমন সুন্দর লাগছে তিলের জমি। মাঠের আবহাওয়া, মেঘের দিন কত সুন্দর লাগছে, তাই না? অনেক মেঘ লেগেছে আকাশে, খুব মেঘ লেগেছে। এই দেখো এই দিকে যত মেঘটা সব এই দিকে লেগেছে, তাই আমরা সবাই চলে যাব। 4-5 জন এসেছি, গাছ বাঁধা সব কমপ্লিট, তাই চলে যাচ্ছি আমরা। আর সবাই ভালো লাগবে।